এই গরমে চুলার পাশে দাঁড়িয়ে রান্না করাটা যেন একটা যুদ্ধ জয়ের সমান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিও ব্লগে। তা আমি এখানে আজকে কি কি রান্না করব আপনাদের সাথে তাই শেয়ার করব। এখানে আমি মাসকলাইয়ের ডাল ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। এখানে টমেটো কেটে নিয়েছি, এগুলো দিয়ে চাশনি বানাবো। এখানে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা সব কিছু কেটে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, এই মাছটা দিয়ে রান্না করব। আর এখানে এই মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডালটা রান্না করব। তো আমি প্রথমেই মাছগুলোকে একটু লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। মাছগুলো লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এই মাছের মাথা দিয়ে কিন্তু মাসকলার ডাল খেতে খুব ভালো লাগে। আর এই বাটা মাছটা টমেটো আলু দিয়ে মাখা মাখা ঝোল করলে কিন্তু খেতে বেশ লাগে। তো মাছগুলো লবণ মাখিয়ে আমি এক চুলায় ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি। ডাল ভেজে আমি ডালটাকে গুঁড়ো করে নিব। আর এখানে টমেটোর চাশনিটা বানানোর জন্য টমেটোর ভিতরে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন কুচি এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, সব কিছু সামান্য পানি দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এই চাশনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে আমি ডাল ভাজা হয়ে গেলে ডালটা বসিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ ভেজে পেঁয়াজের ভিতরে আমি সব মশলা কিন্তু দিয়ে নিয়েছি। মাসকলার ডালটা কে কে পছন্দ করেন আর কার কার অঞ্চলে মাসকলার ডালটা খাওয়া হয়, মাসকলার ডালটা আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে, তো ওর জন্যই আমার রান্না করতে হয়। তো আমি সব মশলা টশলা কষিয়ে কিন্তু মাসকলার ডালটা ঢেলে দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু ডালটাকে আগে পানি দিয়ে মিলিয়ে নেইনি, শুকনো গুঁড়িটাই দিয়ে দিয়েছি এবং ভালো মতো পানি দিয়ে কষিয়ে নিব। মাসকলাইয়ের ডাল রান্নার সময় একটু ভালোভাবে কষিয়ে নিতে হয়, তা নাহলে ডাল থেকে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ আসে। তো মাসকলার ডাল আমি পানি দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু টমেটোর চাশনিটা হয়ে গিয়েছে। এখানে আমি চিলি ফ্লেক্স আর ধনেপাতা মিলিয়ে ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে চাশনিটা নামিয়ে নিব। তো ফাইনালি আমার চাশনিটা দেখতে কীরকম হয়েছে দেখুন। এই চাশনিটা কে কে খান আমাকে জানাবেন। তো আমার এই যে মাসকলাইয়ের ডালটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, মাছের মাথাগুলো কিন্তু একদম ভেঙে টেঙে ডালের সাথে মিশে গিয়েছে। তো আমি ধনেপাতা দিয়ে ডালটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো এবার রান্না বসিয়ে দিব। এই গরমে চুলার কাছে দাঁড়িয়ে থাকাটা যে কতটা কষ্টদায়ক তা শুধু তো যে চুলার কাছে থেকে রান্না করে সেই বলতে পারে। রান্না শেষ হলে মনে হয় যেন আমি কোনো আগুনের মানে ইয়ার ভিতরে ছিলাম, আগুনের গুলির ভিতরে ছিলাম, এমন একটা অবস্থা হয়। আর এত পরিমাণে গরম পড়েছে, সবাই গরমে একটু ঝোল ঝোল তরকারি রান্না করে খাবেন। আর চেষ্টা করবেন প্রতিদিন একটু ডাল রান্না করে খাওয়ার। ডাল খেলে শরীরটা একটু হালকা লাগে গরমে। তো এই যে আমার মাছের তরকারিটা কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছিলাম আর সেটা কিন্তু হয়ে গেছে অলমোস্ট। আমি ধনে পাতা, টমেটো এগুলো সব একসাথে দিয়ে দিয়েছি।
কারণ মাছটা বেশি লাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে, যেহেতু মাখা মাখা করে একটু ঝোলটা রাখবো। তো ফাইনালি মাছ রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে ঘর দোর সব কিছু এলোমেলো হয়ে আসছে, এগুলো গুছানো হয়নি। তো এই যে কাপড় এনে রেখেছিলাম, এগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে বাচ্চারা। তো এসেই এয়ার কুলারটা ছেড়ে আমি একটু বসলাম, ঘেমে টেমে আমি অস্থির অবস্থা। তো আগে কাপড় টাপড়গুলো ঘুষ করে বিছানাপত্র সব কিছু ঘুষ করে ফেলবো, কারণ আমার হেল্পিং হ্যান্ড বুয়া আসার সময় হয়ে গিয়েছে। তো আমি খুব দ্রুত কাজ করতেছিলাম। এদিকে আমার এই যে বিছানাটা একদম পরিপাটি হয়ে গিয়েছে। আর এদিকে মেয়ে টিভি দেখতেছিল, তো ও এভাবে গাড়িতে বসে টিভি দেখে, এখানে ফ্যানের বাতাস লাগে না, ওকে আমি কুলারটা এনে ছেড়ে দিয়েছিলাম। ছোট মানুষ গরম লাগলেও কিছু বলে না, তো ও খুব এনজয় করতে করে এই কুলারের বাতাসটা।